এবার কুয়েতে অবৈধদের দেওয়া হয়েছে সাধারণ ক্ষমা। প্রবাসীরা কোনো প্রকার জেল জরিমানা ছাড়াই নিজ নিজ দেশে ফিরে যেতে পারবেন এবং শর্ত মেনে করতে পারবেন আকামা নবায়ন। এতে খুশি প্রবাসী বাংলাদেশিরা।
Bangladesh সহ বিভিন্ন দেশের মানুষ মধ্যপ্রাচ্যের যেসব দেশে চাকরির উদ্দেশ্যে পাড়ি দেয় তার মধ্যে অন্যতম কুয়েত। কুয়েতে গিয়ে বিভিন্ন কারণে অনেকে হয়ে যান অবৈধ। কুয়েতে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রায় পঁচিশ লাখের কাছাকাছি প্রবাসীর বসবাস। তাদের মধ্যে এক লাখ বিশ হাজার অবৈধ। চলতি সাধারণ ক্ষমায় এখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজার প্রবাসীর মধ্যে কিছু ভিসা আবারও নবায়ন করেছেন, আর কিছু কুয়েত ত্যাগ করেছেন। এখনও যারা আকামা নবায়ন আবেদন করেননি তাদেরকে কুয়েত ত্যাগের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া হচ্ছে কঠোর বার্তা।
রিসিপশন সেকশানে আমাকে বলছে যে আপনার ছবি লাগবে,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পাসপোর্ট ফটোকপি লাগবে। আমি এগুলো দিছি, তারাই নিজেরাই আমার ফর্ম ফিল আপ করে দিছে।
কুয়েতের রাস্তাঘাট ও প্রবাসী অধ্যুষিত এলাকা এবং মার্কেট, মসজিদ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে চালানো হচ্ছে বিভিন্ন ভাষায় প্রচার প্রচারণা। সতেরোই জুনের আগে অবৈধ প্রবাসীদের কুয়েত ত্যাগের জন্য বলা হচ্ছে।
আঠারো উনিশ বছর আমি কুয়েতে আছি। যারা চলে যেতে চান সুন্দরভাবে চলে যেতে যেতে পারবেন। এম্বাসিতে আসেন, এম্বাসিতে আসলে আপনাদেরকে সহযোগিতা করবে এরা।
এদিকে অবৈধ বাংলাদেশি প্রবাসীদেরকে বৈধ হওয়ার জন্য পাসপোর্ট দেওয়া এবং যারা দেশে যেতে চায় তাদেরকে আউটপাস দেওয়া সহ বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে সহযোগিতা করা হচ্ছে। সাধারণ ক্ষমায় দেশে গিয়ে পুনরায় কুয়েতে আসতে পারবেন নতুন ভিসায়। D B C news desk.